শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি আসিবার ইচ্ছা যদি হয় পঁচিশ বছর পরে এই বলে ফিরে আমি আসিলাম ঘরে তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল যারা জ্যোৎস্নায় ধান ক্ষেত খুঁজে এলো আর গেল। চোখ বুজে কতবার ডানে আর বাঁয়ে পড়িল ঘুমায় কত কেউ রহিলাম জেগে আমি একা নক্ষত্র যে বেগে ছুটিছে আঁকা আসে তার চেয়ে আগে চলে আসে যদিও সময় পঁচিশ বছর তবু কই শেষ হয় তারপর একদিন আবার হলদে তৃণ ভরে আছে মাঠে পাতায় শুকনো ডাটে ভাসিছে কুয়াশা দিকে দিকে চড়ুইয়ের ভাঙা বাসা শিশিরে গিয়েছে ভিজে পথের উপর পাখির ডিমের খোলা ঠান্ডা করকড় শশা ফুল দু একটা নষ্ট শশা মাকড়ের ছেড়া জাল শুকনো লতায় পাতায় ফুটফুটে রাতে পথ চেনা যায় দেখা যায় কয়েকটা তারা হিম আকাশের গায়ে ইঁদুর পেচারা ঘুরে যায় মাঠে মাঠে খুঁদ খেয়ে ওদের পিপাসায় আজও মেটে পঁচিশ বছর তবু গেছে কবে কেটে